শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই জানিও। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার পরিবারে তোমাদের সকলকে আমি আরও একবার welcome করলাম। তো বন্ধুরা দেখো, অন্যান্য দিনের ন্যায় আজকেও চলে এসেছি আরও একটি নতুন দিনের নতুন কিছু মুহূর্ত তোমাদের সাথে ভাগ করে নিতে। তো বন্ধুরা আজকে সোমবার, আর সকাল সকাল উঠে স্নান টান সেরে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুরের পুজো দেব। তো এখন প্রচুর গরম পড়েছে, তো সেই গরমকালে কিভাবে আমি আমার গোপুসোনাদের সেবা দিই তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তোমরা দেখো, আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, সকালবেলা উঠেছি, তো উঠে বাগান থেকে সমস্ত ফুল তুলে নিয়ে চলে এসেছি, তুলসী পাতা তুলে নিয়ে চলে এসেছি। তো ফুলগুলো একে একে সাজিয়ে নিচ্ছি থালাতে। তো তারপরে চন্দন বেটে নিলাম, তো ফুলের ওপরে চন্দন ছিটিয়ে দিলাম। তো তুলসী পাতাও তোলা হয়ে গেছে। তো দেখো এই যে শিব ঠাকুরের জন্য নীলকণ্ঠ ফুল তুলেছি, জবা ফুল তুলেছি। তো এখনও আমাদের কাছে মোটামুটি ফুল হচ্ছে একটু আধটু। তো দেখো সেই ফুলই তুলেছি, বাগানের ফুল, আর কিছু কেনা ফুলও রয়েছে। তো ঠাকুরঘর মুছে টুছে সমস্ত কিছু হয়ে গেছে। তো অন্যান্য ঠাকুরদের পুজো হয়ে গেছে, আমি এরপরে গোপাল সোনার সেবা দেব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমার ফুলের থালাটা রেডি হয়ে গেছে। তো সমস্ত ফুল আমি সাজিয়ে নিয়েছি একে একে, চন্দন বাটা দিয়ে দিয়েছি। তো আরও একটু চন্দন আমি বেটে নিচ্ছি। তো গোপালকে স্নান করাবো, তো স্নানের জলে একটু চন্দন দেব। তো গোপালকে আমি কপালেও চন্দন দেব, তো সেই জন্য আরও একটু বেশি করে চন্দন আমি বেটে নিলাম। তো এরপরে গোপালের স্নানের জল রেডি করব। তো আমি সকালেই স্নানটা করিয়ে দিই, এখন তো প্রচুর গরম। আর রাত্রে শোয়ানোর সময় তো গা গা হাত ভালো করে মুছিয়ে দিয়ে তারপরে গোপালকে আমি শোয়াই। তো দেখো এই যে ফুলের থালা তো রেডি হয়ে গেছে, চন্দনও আরও একটু বেছে নিয়েছে, আর একটু ফুল বেঁচেছে তো এটা রেখে দিলাম, তো সন্ধ্যাবেলায় কাজে লাগবে। তো আমার এদিকে সমস্ত কিছু ফুল টুল সব রেডি হয়ে গেছে। তো এরপরে আমি গোপালের স্নানের জল রেডি করে গোপালকে স্নান করাতে চলে যাব, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এই যে গোপালের স্নানের জল নিয়ে চলে এসেছি। তো স্নানের জলের মধ্যে চন্দন বাটা দিয়ে দিয়েছি, আর একটু ফুলের পাপড়ি আর তুলসী পাতা দিয়ে দিলাম। তো দিয়ে এই যে গোপালকে স্নান করিয়ে নিচ্ছি। গোপালকে একটু ঘি মাখিয়ে দিয়েছি, মধু একটু মাখিয়ে দিয়েছি। তো তারপরে এই যে স্নান করিয়ে নিচ্ছি। তো স্নান করানোর মন্ত্র তো সবসময় বলি তোমাদেরকে, আবারও বলছি। তো ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র উচ্চারণের সাথে সাথে আমি গোপালদেরকে সুন্দর করে স্নান করিয়ে নিলাম। তো তারপরে স্নান করিয়ে মুছিয়ে ধুয়ে আমি জামা কাপড় পরিয়ে বসিয়ে দেব। তো বন্ধুরা দেখো সমস্ত গোপালদের আমার স্নান করানো হয়ে গেছে। তো এরপরে দেখো এই যে জামা কাপড় পরিয়ে দিয়েছি, তো সিঙ্গার করিয়ে নিচ্ছি। তো অনেকে দুপুর গ্রীষ্মকালে দুপুরে গোপালকে জামা কাপড় না পরিয়ে রাখে, একটু শুধু প্যান্ট পরিয়ে রাখে, কিন্তু আমার মনটা যেন ভালো লাগে না জামা কাপড় না পরালে কেমন কেমন লাগে। তো আমি প্রত্যেক দিনই জামা কাপড় পরাই, তো রাতে শোয়ানোর সময় গা হাতগুলো ভালো করে মুছিয়ে তারপরে শোয়াই। তো দেখো এই যে সুন্দর করে সাজিয়ে দিলাম, মাথার চূড়া পরিয়ে দিলাম। তো এরপরে ওনাদেরকে ফুল দিয়ে সাজাবো, তো তারপরে খেতে দেবো।
তো বন্ধুরা দেখো, তো জামা কাপড় পরানো সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে সবাইকে। তো সবার যে যার বাঁশি সে তার কাছে দিয়ে দিলাম। তো যতটুকু পারি মানে মন থেকে ভালো করে সেবা করার চেষ্টা করি। তো জানি না কতটুকু কী করতে পারছি, যদি কিছু ভুল ত্রুটি হয় বন্ধুরা প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও। তো দেখো এই যে ফুল দিয়ে ভালো করে সাজিয়ে দিলাম, প্রত্যেকেই ফুল দিলাম। তো সেই সাথে তারা মায়ের সেবাও দিই।
হাত চান করতে একটু দেরি
তো তারা মায়ের শ্রীচরণকে স্নান করানো, আলতা পরানো, ফুল দেওয়া সমস্ত কিছু হয়ে গেছে। তো অন্যান্য ঠাকুরদেরও পুজো দিয়ে দিয়েছি। তো এরপরে শুধু গোপাল সেবাটা বাকি ছিল, তো সেই জন্য গোপাল সেবা শেষেই করি, সব ঠাকুরের পুজো করে তারপরে অনেকটা সময় নিয়ে গোপালের সেবা দিই। তো দেখো সুন্দর করে গোপালকে আমি ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি একে একে। তো তুলসী পাতাও দিয়ে দিলাম প্রত্যেককে। তুলসী পাতা দিয়ে ফুল দিয়ে ভালো করে সাজিয়ে নিয়ে তারপরে গোপালকে খেতে দেব।
একশো টাকা করে দিতে হয়।
এটা হচ্ছে তুলসী মঞ্জুরি। তো আমি তুলসী পাতাও তুলে আনি, তার সাথে মঞ্জুরিগুলো দেখতে পেলে সেগুলোও তুলে আনি গোপালকে দেওয়ার জন্য। তো বন্ধুরা দেখো প্রত্যেককে তুলসী পাতা, ফুল সমস্ত কিছু দিয়ে সাজিয়ে নিয়েছি সুন্দর করে। তো এরপরে প্রত্যেককে খেতে দেবো। তো খাবার থালা টালা সমস্ত কিছু মেজে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো দেখো তো আরও কিছু রক্তগেঁদা ফুল ছিল, তো সেগুলোও দিয়ে দিচ্ছি। তো এই রক্তগেঁদা ফুলগুলো হচ্ছে কেনা ফুল, তো বাজার থেকে কিনে নিয়ে এসেছিলো। তো ফুল দিয়ে ভালো করে সাজালে না মনটা কি ভালো লাগে। তো যেদিন ফুল থাকে না মনটা অতটা মানে যে মনে হয় যেন কিছু একটা কম রয়ে গেছে গোপালকে সাজানোর। তো দেখো এই যে ভালো করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো ফুল দিয়ে সাজানো হয়ে গেলে খেতে দেবো। তো খেতে দিয়ে আমি আরতি করে নেব গোপালদের। তো দেখো এই যে সুন্দর করে সাজানো হয়ে গেছে, রাধা মাধবকেও সাজিয়ে নিয়েছি, গোপালদেরকেও সাজিয়ে দিয়েছি। তো দেখো এই যে এরপরে থালা টালা ভালো করে পরিষ্কার করে মেজে নিয়েছি। তো এরপরে খেতে দেবো। তো সকাল তো এখন সকালবেলায় গুড়ের বাতাসা ছিল, আর গুড়ের বাতাসায় দিয়েছি। তো দুপুরে দিই আমি মিষ্টান্ন, তো আমি অন্নভোগ দিতে পারি না। তো যেদিন যেমন, তো কোনো দিন সুজির পায়েস, কোনো দিন সিমাইয়ের পায়েস, এই সমস্ত খাবার করে দিই, লুচি করে দিই। যেদিন যেমন মানে ভগবান সময় দেন তো সেদিন সেরকমভাবে সেবা দিই। তো আজকে সকালে হচ্ছে গুড়ের বাতাসা আর জল দিলাম। তো দুপুরবেলায় মিষ্টান্ন দেবো। তো খুব গ্রীষ্মের সময় ফলও দিই দুপুরে। তো দেখো এই যে সমস্ত ঠাকুরদেরকে আমি সুন্দরভাবে খেতে দিলাম। তো এরপরে আমি গোপালকেও দিয়ে দিচ্ছি গুড়ের বাতাসা আর জল। তো এরপরে আমি ধূপ দিয়ে আরতি করব, তারপরে প্রদীপ দিয়ে আরতি করে নেব। তো গোপালের খাবারে অবশ্যই তুলসী পাতা দেব।
তো দেখো খেতে দেওয়া হয়ে গেছে। তো খাবারেতে আমি তুলসী পাতা দিয়ে দিচ্ছি, এই যে জলেতেও তুলসী পাতা দিয়ে দিলাম। তো খাবার থালা তো সাজানো হয়ে গেছে বন্ধুরা। তো এরপরে আমি আরতি করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো খাবার প্লেট তো সমস্ত রেডি করে দিয়েছি। তো এরপরে প্রথমে ধূপ দিয়ে তারপরে প্রদীপ দিয়ে আরতি করে দিলাম। তো শেষকালে আমি ঘন্টা বাজিয়ে দেবো, তো গোপালকে খাওয়ার জন্য অনুরোধ জানাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। তো ভালো লাগলে একটা লাইক করবে, একটা শেয়ার করবে, আর আমার চ্যানেল এখনও যারা নতুন সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।